আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া আন্দোলন বাংলাদেশ নানমঞ্জ জেলা মহानगर কর্তৃক আয়োজিত আজকেরই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতানা আমির বাংলাদেশের গণমানুষের প্রাণের স্পন্দন বঞ্চিত মানবতার আশা ও আকাঙ্ক্ষার প্রতীক চরমনায় মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর নেতৃবৃন্দ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ও সমবেত আমার সংগ্রামী ভায়েরা আমি আজকে এই সমাবেশে শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছেন আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়ে দিয়েছেন সেসব বীর যোদ্ধাদের এই আঠারো তারিখ গত বছরে জুলাই আঠারো তারিখ এই নারায়ণগঞ্জে এই চাষার মোড়েও আপনারা জানেন চারজনকে শহীদ করা হয়েছিল এই জুলাই আঠারো তারিখ ঢাকায় নেতৃত্বে সাহেব শর্মার বিরোধী মিছিল হয়েছিল গণ হয়েছিল আপনারা জানেন সেই মিছিলে পুলিশ গুলি চালিয়েছিল সেই গুলিতে আমাদের দুইজন ভাই করেছিলেন পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল সেই দিন ঢাকা রাজপথে পীর সাহেব গোটা দেশের মানুষদেরকে আহ্বান জানিয়ে বলেছিলেন এই ছাত্রদেরকে রক্ষার জন্যে ছাত্রদের সঙ্গে তাদের অভিভাবকদেরকেও গোটা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ার জন্যে আহ্বান জানিয়েছেন পি সাহেব শর্মাই ঠিক না আজকে অনেকে বলার চেষ্টা করে পি সাহেব শর্মাইকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করেন আপনারা সেদিন কোথায় ছিলেন যারা আজকে এই ফেসিভাল বিরোধী আন্দোলনের ইসলামী আন্দোলন এবং পিরসার চমায় ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করেন আপনারা সেদিন কোথায় ছিলেন আপনারা তো গোটা জুড়েই ব্যাপী বার বার বলেছেন আপনার এই আন্দোলনের সঙ্গে নেই পিরসার চরমায় কথা বলেন নাই তিনি বলেছেন। আমরা ছাত্রদের সঙ্গে এই ফেসিবাদকে বিতরণের জন্য আন্দোলনে আছি এবং তিনি গোটা বাংলাদেশের গণমানুষকে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন অতএব আপনারা যেসব কথাবার্তা বলছেন মানুষ কিন্তু হাসছে আপনারা কেন তা বলছেন মানুষ বুঝে কারণ আপনারা দেখতে পাচ্ছেন পি সাহেব চর্মায় একটা ঐতিহাসিক আহ্বান জানিয়েছেন সেটা কি আগামী নির্বাচনে সকল ইসলামপন্থী শক্তিকে তিনি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন শুধু আহ্বান জানিয়ে বসে থাকেননি তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং আল্লাহর আশাস মেহরবানিতে তিনি সফলতার দিকে যাচ্ছেন এই পি সাহেব চর্মনায় যখন বাংলাদেশের সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করার কাজে নেমেছেন তখন একটা শক্তি মাথা গরম হয়ে গেছে তারা দেখতে পাচ্ছে যে সামনে বিপদ কারণ তারা বারবার ক্ষমতায় ছিল অতীতে বারবার একবার নয় দুইবার নয় তিনবার চারবার তারা ক্ষমতায় ছিল ক্ষমতায় থেকে তারা ব্যর্থ হয়েছে তারা ক্ষমতায় থেকে সফল হতে পারে নাই জনগণের আন্দোলনে বিক্ষোভে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল তাদের তাদের শাসন কি তাদের রাজনীতি কি এদেশের মানুষ দেখেছে অতএব তাদের কাছ থেকে মানুষ নতুন কিছু প্রত্যাশা করে না তারা মানুষকে নতুন কিছু বলার মতো নৈতিক অবস্থানও তাদের নেই কারণ হলো তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করে নাই কোন শিক্ষা গ্রহণ করে নাই তারা সংশোধন হয় নাই সেটা বর্তমান বাংলাদেশি তা প্রমাণে তারা যা করেছিল এখন বেশি করছে আমরা আওয়ামী ফেসিবাদকে তাড়িয়েছিলাম যে সমস্ত কাজের জন্য সে সমস্ত কাজ যদি আরেকটা রাজনৈতিক দল করে তাহলে আওয়ামী লীগের সাথে তাদের পার্থক্য কি তাদেরকে কেন জনগণ গ্রহণ করবে তাদের নেতৃত্বে জনগণ আন্দোলন করে নাই তার আন্দোলনে ব্যর্থ ছিল ষোলো বছর তাদের নেতৃত্বে জনগণ রাজপথে আন্দোলনে নামে নাই একজনের এই জুলাই বিপ্লবে আমরা দেখেছি ছাত্রদের পেছনে জনগণ ছিল ছোট ছোট বাচ্চাদের পিছনে ছিল তারা সাহস করে তার ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছে গুলির সামনে দাঁড়িয়েছে মৃত্যুকে আলিঙ্গন করেছে পেছনে যায় নাই পেছনে ফিরে নাই তাদের রক্তে তাদের ত্যাগে তাদের জীবনের বিনিময়ে চসিবাদ মুক্ত রাষ্ট্র হয়েছে অতএব তারা বাচ্চা হতে পারে ছাত্র হতে পারে তাদের অবদানকে আমরা অস্বীকার করতে পারি না তাদেরকে আমরা অবহেলায় আজকে আমরা দেখছি গত ষোলো তারিখ গোপালগঞ্জে তারা গিয়েছিল অনেকে সমালোচনা করে তারা কেন গোপালগঞ্জে গিয়েছিল গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না এটা কি আমাদের এই সীমান্তের বাইরে ওখানে যাইতে কি পাসপোর্ট ভিসা লাগবে তাহলে গোপালগঞ্জে তারা যেতে পারবে না কেন তারা এই দেশকে মুক্ত করেছে দেশের প্রত্যেকটা যাবে আছে জমিতে যারা সমালোচনা করছেন তারা বরং ফেসিবাদকে উৎসাহিত করছেন তারা বরং এই গোপালগঞ্জে সকল ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন আমরা গোপালগঞ্জের মানুষের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কোনো বিদ্বেষ নেই বরং তাদের প্রতি আমাদের দুঃখ হয় বেদনা হয় এই জন্যে দুঃখ হয় যে তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে তারা কার জন্য জীবন দিচ্ছে কার জন্য সংগ্রাম করছে লড়াই করছে যে শেখ হাসিনার জন্য এখনো অপেক্ষা করছো তার জন্য আন্দোলন করছো ভাই সেই শেখ হাসিনাকে তোমাদেরকে ভালোবাসে না তোমাদেরকে যদি শেখ হাসিনা ভালোবাসত তাহলে পাঁচ তারিখ তোমাদের কাছে সে যেত ঢাকা থেকে হেলিকপ্টারে গোপালগঞ্জে কিন্তু তিনি তো গোপালগঞ্জে যান নাই তিনি যাদেরকে ভালোবাসেন সেই ভারতের কাছে তিনি গেছেন তোমরা কাজ যার জন্যে সে তো কাজ ভারতের জন্যে অতএব গোপাল নন্দের ভাইয়েরা আফসুস হয় আপনাদের জন্য বাস্তবতা মাইনা নেন রিয়েলিটি মাইনা নেন আপনারা দেশের পক্ষে থাকেন আপনারা যে দেশটাকে ধ্বংস করেছে আপনাদেরকে বঞ্চিত করেছে আপনাদেরকে অরক্ষিত অবস্থায় ফেলে রেখে দেশ থেকে বেগে গেছে তার জন্য এখন আর কান্নাকাটি করে লাভ হবে না আপনারা এই দেশের জন্য কাজ করুন এবং বাস্তবতা মেনে নিন আপনারা মূল ধারার সাথে সম্পৃক্ত হন বাংলাদেশকে আপনারা গ্রহণ করুন বাংলাদেশের আগামী দিনে গঠনমূলক রাজনীতিকে স্বাগত জানি আপনারাও সম্পৃক্ত হন আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই বন্ধুগণ আমি যে কথা বলছিলাম যে আজকে এই জুলাই বিপ্লব কেন হয়েছে এই তিপ্পান্ন বছর পর আবারও কোনো এত রক্ত দিতে হলো এত জীবন গেল এত মানুষ আহত হলো কেন শুধুমাত্র ক্ষমতার হাত বদলের জন্য একটা দলের ক্ষমতা পরিবর্তন করে আরেকটা দলের হাতে তুলে দেওয়ার জন্য এমন তো ক্ষমতার হাত বদল বহুবার হয়েছে অতীতে গত তিপ্পান্ন বছরে অনেকবার ক্ষমতার হাত বদল হয়েছে কিন্তু মৌলিক কোনো পরিবর্তন হয় নাই মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই রাজনৈতিক পরিবর্তন হয় নাই সংস্কৃতির রাজনীতি জিজ্ঞাসার রাজনীতি ধ্বংসের রাজনীতি খতম হয় নাই দুর্নীতি বন্ধ হয় নাই লুটপাট বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই ঠিকই ঠিক না এই এই চব্বিশের অভ্যুত্থান চব্বিশের বিপ্লব এটা কেন হয়েছিল এই বিষয়টা বাংলাদেশের জনগণকে ভালোভাবে উপলব্ধি করতে হবে শুধুমাত্র একটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা পরিবর্তন করে আরেকটা দলের হাতে ক্ষমতা দেওয়ার জন্যই চব্বিশে বিপ্লব হয় না অভ্যুত্থান হয় নাই চব্বিশে বিপ্লব হয়েছে অভ্যুত্থান হয়েছেন স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে অতএব আমরা যদি দেখি যে পরবর্তী নির্বাচনের মধ্য দিয়ে মানুষের এই আকাঙ্ক্ষা পূরণ হবে তখনই সেই নির্বাচন সফল হবে আর আমরা যদি দেখি আবার নির্বাচনের মধ্য দিয়ে আগের মতো নতুন আরেকটা একটা এখানে চেপে বসবে এমন নির্বাচন আমরা চাই না এজন্য আমাদের নেতা পি সাহেব শর্মায় বলেছেন মৌলিক সংস্কার ছাড়া কোন নির্বাচন হবে না শুধু আমরাই নই বাংলাদেশে যারা গঠনমূলক রাজনীতি করে যারা দেশকে ভালোবাসে যারা রাজনীতিতে গুণগত পরিবর্তন চায় সকলেই কিন্তু মৌলিক সংস্কার চায় ভালো নির্বাচন চায় আর নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে এমন পরিবেশ লাগবে নাকি ভাই যাতে নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে একটি কার্যকর সংসদ হয় এবং প্রত্যেকটা ভোটারের ভোট মূল্যায়িত হয় জন্যই আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চেয়েছি আমরা একটা রাজনৈতিক দল আমাদের তো দাবি থাকতেই পারে যেতে পারে না ভাই এখন আমরা কেন পেয়ার চাইলাম এটাও একটা দলের গাক্যদানের কারণ আমরা নাকি দেশ বিরোধী আরে ভাই পেয়ার চাইলে দেশ বিরোধী হবো কেন পৃথিবীর অধিকাংশ রাষ্ট্র এখন পেয়ার পদ্ধতিতে চলে আপনারা পেয়ার বুঝেন না আপনারা নেন আপনারা আপনারা পড়াশোনা করেন এবং বিশ্ব রাজনীতি নিয়ে গবেষণা করেন বর্তমান আধুনিক বিশ্বে সর্বাধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র সবগুলো পিয়ারে চলে আপনারা পিয়ার বললে বলেন রাষ্ট্রবিরোধী আমরা রাষ্ট্রবিরোধী না আমরা ফেসিবাদ বিরোধী স্বৈরতন্ত্র বিরোধী কর্তৃত্ববাদ বিরোধী আমরা জালেমদের বিরুদ্ধে আপনারা যদি আপনাদেরও ভালো চান আমরা আওয়ামী লীগের আমরা আওয়ামী লীগকে বলতাম যে আওয়ামী লীগ নিজেই দলটাকে ধ্বংস করছে না আজকে দেখেন আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল মানুষ তাদের বিনার সাথে তাদের নাম টানে আজকে যদি আওয়ামী লীগ আমাদের কথা মেনে নিত পি সাহেব শর্মায় দুই হাজার আট সালে যখন বলেছিলেন পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা তখন যদি পিয়ার পদ্ধতি নিয়ে নির্বাচন হতো তাহলে তো আওয়ামী লীগের এই পরিণতি হয় না দেশেরও এরকম পরিণতি হয় না আজকে আমরা বলবো যে সমস্ত দল আমাদেরকে বলছেন ষড়যন্ত্রকারী দেশ বিরোধী নির্বাচন আপনারা কিন্তু দলটাকেও নিজের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আমরা পরিষ্কার বলতে চাই যেই দলের দলের নেতা ভালো ওই দলের কর্মীও ভালো যেই দলের নেতা ভালো ওই দলে ভালো মানুষ সমর্থন করে এখন আপনারা আপনাদের দল থেকে হাজার হাজার কর্মী বহিষ্কার করছেন চাঁদাবাজির জন্য আপনাদের দলের কর্মীরা ব্যাপকভাবে চাঁদাবাজি করে কেন কারণ আপনার দলের নেতারা দুর্নীতি করে কর্মীরা যদি দেখে যে দলের নেতারা দুর্নীতি করে শত সাথে কোটি টাকা হাজার হাজার কোটি টাকা কামায় কর্মীরা কি বসে থাকবে তাদের তো দুর্নীতির সুযোগ নাই এই জন্য তারা পথে ঘাটে বাজারে বন্দরে যে এলাকায় থাকে সে এলাকায় যার কাছে টাকা পায় সেখান থেকে চাটাবাজি করে আমাদের দলের কর্মীদেরকে বলা লাগে না যে আপনার দুর্নীতি করেন না পিসাব শর্মা নাকি কি কোনোদিন বলেননি যে আপনার দুর্নীতি করেন না বা চাঁদাবাজি করেন না কারণ এই সিস্টেমই এখানে নাই আর দলের নেতারা দেখে দলের কর্মীরা দেখে যে আমাদের দলের নেতা তিনি দুর্নীতি করেন না ঠিক না তিনি ভালো ভালো কথা বলেন সেই জন্য আমাদের দলের নেতাও ভালো কর্মীও বল চাঁদাবাজির জন্য দলের কর্মীদেরকে পরিষ্কার করা লাগে না যে আপনারা চাঁদাবাজি করেন না কারণ এই দল দলের লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি এগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে সেই দল কোনদিন বিভ্রান্ত হতে পারে না সেই দলের কর্মীরা কোনোদিন শুধু তো দুর্নীতি না শুধু তো চাঁদাবাজি না নিজের দলের লোক নিজেরা খুন করে লোক অবস্থা এখন চলছে এই জন্য মানুষের মধ্যে কিছুটা হতাশা আছে কিছুটা আছে। যে সামনের নির্বাচনে সঠিক নির্বাচন হবে কিনা যেই দলের লোক নিজের দলের কর্মীদেরকে খুন করেন সেই দল সেই কর্মীরা মাঠে থাকলেন আগামী নির্বাচনে প্রতিপক্ষ অন্য কোন রাজনৈতিক দল যা মাঠে যাবে তখন তো তারা তাদেরকেও ফোন করবে এই জন্য আমরা বলছি এ অবস্থায় সুস্থ নিরপেক্ষ নির্বাচনের কোন পরিবেশ নেই সুস্থ নিরপেক্ষ ক্রেডিবল নির্বাচনের জন্যে আমাদেরকে একটি লেভেল প্লেইং ফিল্ড দরকার লেবেল প্লেইং ফিল্ড আগে তৈরি করেন আগের মতো যেন তেন নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশের মানুষ প্রস্তুত নয় এই জন্য এখন বর্তমান সরকারের দায়িত্ব হল কারো চোখ দিতে না জানিতে আপনারা ভয় পাবেন না বাংলাদেশের মানুষ এখন কারো হুমকি ধামকিতে চোখ কেতে ভয় পায় না ইনশাআল্লাহ যে সমস্ত ছেলেরা বর্তমান প্রজন্মের দেশাগ্রস্ত ছেলেরা শেখ হাসিনার মতন শক্তিকে দেশ থেকে তাড়িয়েছে তারা কারো চোখ রাঙাতে ভয় পায় না আপনারা ভয় দেখাবেন না ভয় দেখালে আপনাদের পরিণত তাদের চেয়েও জঘন্য হবে আমরা সবাইকে নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আসুন সমঝোতা সমন্বয়ের রাজনীতি করি দেশের জন্য রাজনীতি করি মানুষের জন্য রাজনীতি করি দেশের কল্যাণে রাজনীতি করি ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন দলের দলকে শত্রু বানাতে চায় না আমরা কারো প্রতি আমাদের কোনো প্রতিহিংসা নেই আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তুলতে চাই একটা কথা বলে শেষ করছি বর্তমান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন পুলিশ বাদী হয়ে এখন কারোর বিরুদ্ধে মামলা হয় না কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের দলের নেতা রেজাউল করিম আবরার আজকে মঞ্চে আছে তার বিরুদ্ধে সেই সাবার থানায় সাবার থানায় একজন পুলিশ বাদী হয়ে মামলা করেছে এন্টি টেরিজম টেরিজম আইনি তো পুলিশ বাদী হয়ে মামলা হলে বুঝতে হবে এখানে সরকার জন্য সরকার পরিকল্পিত কেন বিরুদ্ধে মামলা করল তার জবাব দিতে হবে আমরা মনে করছি রেজাউল করিম আবরার এই জাতিসংঘের যে মানবাধিকার অফিস ঢাকায় স্থাপনের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলছে তার বিরুদ্ধে জঙ্গি মামলা দেয়া হয়েছে সাবধান হয়ে যান সতর্ক হয়ে যান এই মামলায় পেছনে কারা এই নিরপরাধ আলেমদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে আর আগামীতে এই নারায়ণগঞ্জবাসীকে আহ্বান জানাই আসুন আমরা যারা দেশের পক্ষে সত্যের পক্ষে ইসলামের পক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন হবে চাদাবাজের বিরুদ্ধে দুর্নীতিবাজের বিরুদ্ধে দেশের পক্ষের শক্তির নির্বাচন ইনশাআল্লাহ ধন্যবাদ সবাই